এই কনকনে শীতে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য আজকে তৈরি করে দেখাবো ঝাল ঝাল ফুলকপির ভর্তা। অসম্ভব রকমের মজা এই ভর্তাটা। আর এই ভর্তাটা যদি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, পুরো প্লেটের ভাতই কিন্তু খেয়ে শেষ করে ফেলতে পারবেন। তো এখানে আমি বেশ কিছুটা ফুলকপি কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। সামান্য একটু হলুদ লবণ দিয়ে আমি সেদ্ধ চড়িয়ে দিচ্ছি, আর পানিটা এমনভাবে দিয়েছি যেন সেদ্ধও হয়ে যায় আবার শুকিয়েও যায় পানিটা। আর এখন কিন্তু ফুলকপি সেদ্ধ হতে সময় লাগবে না, কারণ হচ্ছে যখন প্রথম প্রথম ফুলকপিটা উঠে তখন কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, একটু শক্ত শক্ত থাকে, কচমা থাকে। কিন্তু এখন তো একদম ভর সিজনের ফুলকপি, অল্প পানিতেই কিছুক্ষণের মধ্যে খুব নরমভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে আমি কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ ভেজে নিয়েছি। আর এটা তো আমরা সবাই পারি আসলে ভাজতে। তো এদিকে কিন্তু ফুলকপিটাও আমার একদম হয়ে গেছে, পানিটাও খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার প্রথমে সামান্য লবণ দিয়ে শুকনা মরিচটাকে গুঁড়া করে নিয়েছি। তারপরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে মেশাতে হবে। আর সাথে দিয়ে দিব নতুন ধনিয়া পাতা, শীতের ধনিয়া পাতা। কি যে ঘ্রাণ এখন ধনিয়া পাতার ভেতরে, অসম্ভব মজা লাগে যে কোনো ভর্তাতে ব্যবহার করলে। আর এই যে ধনিয়া পাতা দিয়ে যেটা সরিষার তেল দিয়ে মাখাবো, এটাও কিন্তু দারুণ একটা মজার ভর্তা। জানি না গরম গরম ভাতের সাথে আপনারা খেয়েছেন কিনা, এটাও কিন্তু অসম্ভব মজা লাগে গরম ভাতের সাথে, আপনারা খেয়ে দেখবেন। এবার সেই ফুলকপিগুলি দিয়ে ভালো করে একটু চটকে নিলে কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্টস করে আপনার প্রিয়জনদের সাথে রেসিপিগুলো শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।